আচ্ছা বলুন তো, ময়ূরীর মাথায় কি গোলমাল রয়েছে? মানসিক সমস্যা থেকেই কি সবসময় চক্রান্ত করে চলেছে সে? মেঘকে কি সে শান্তি দেবে না কোনোদিনই? এই তো সেদিন এক অনুষ্ঠানে পিসিমা কাকিমারা তাকে কাছে পেয়ে এই প্রশ্নটাই ছুড়ে দিলেন। এক বয়স্ক মহিলা তো বলেই ফেললেন, একটু ডাক্তার দেখাতে পারো তো মা, তাতে হয়তো একটু মাথাটা ঠান্ডা হবে, ভালো চিন্তা করার সময় পাবে। ভাবুন, দর্শকদের মনে কতটা জায়গা করে নিয়েছেন Sweta Mishra, কতটা গভীরভাবে চরিত্রের মধ্যে ঢুকে পড়েছেন এই বয়স্ক দর্শকরা। এখানেই তৃপ্তি অভিনেত্রীর। জায়গা করে নিতে পেরেছেন দর্শকের মনের গভীরে। ইচ্ছে পুতুল ধারাবাহিকের খলনায়িকা তিনি। ধারাবাহিকের গল্পে তার নাম ময়ূরী। দুই বোন মেঘ ও ময়ূরীর গল্প নিয়ে চলছে এই ধারাবাহিক। গল্পে একই ব্যক্তির প্রেমে পড়তে দেখা গিয়েছে মেঘ ও ময়ূরীকে। মেঘের সংসার ভাঙতে চেষ্টার কিছু কম করেনি বোন ময়ূরী। নানান ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে সে। দর্শকরা তো মনে প্রাণে চাইছেন এবার ফাঁস হোক ময়ূরীর যাবতীয় কুকীর্তি। আচ্ছা, বাস্তব জীবনেও কি ময়ূরী এরকমই? চলুন তা জেনে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে। বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। এই সিরিয়ালে খলনায়িকার চরিত্রে অভিনয় করে দর্শকদের দিল জিতে নিচ্ছেন Sweta Mishra. নেগেটিভ চরিত্রে অভিনয় করলেও ময়ূরীর ভূমিকায় এখন প্রতিটি বাঙালি দর্শকের ঘরের মেয়ে হয়ে উঠেছেন Sweta Mishra. এর আগে ধুলোকণা ধারাবাহিকেও খলনায়িকার চরিত্রেই দর্শকদের মনে দাগ কেটেছিলেন। আসলে খল চরিত্রের জন্যই সকলের মনে নিজের একটা আলাদা ইমেজ তৈরি করে ফেলেছেন শ্বেতা। রিয়েল লাইফে খলনায়িকা হলেও রিয়েলে কিন্তু শ্বেতা একেবারেই হাসি খুশি মিষ্টি একটা মেয়ে। মেঘের সঙ্গে তার বিশাল বন্ধুত্ব। শুটিংয়ের ফাঁকে দুজনের যে কত গল্প হয় তা না দেখলে বিশ্বাসও করতে পারবেন না। টিফিন ভাগ করে খায় দুজনে। জন্মসূত্রে শ্বেতা মারোয়ারি। মাছ মাংস বাদ দিন, কোনো আমিষ খাবারই তিনি ছোঁন না। টিফিনে লুচি, আলুর দম, পায়েস তার খুব প্রিয়। তবে কাজের প্রয়োজনে শরীর সচেতন থাকতেই হয়, তাই ইচ্ছে থাকলেও বেশি খাওয়া হয় না এসব খাবার। 1997 সালের 8ই জুলাই বহরমপুরে শ্বেতার জন্ম। এখন 26 বছর বয়স শ্বেতার। খুব অল্প বয়সে অভিনয় প্রতিভায় ইন্ডাস্ট্রিতে পায়ের তলার মাটি শক্ত করেছেন। শ্বেতার একটা বিরাট ফ্যান বেসও রয়েছে। কর্মসূত্রে তিনি পরিবার ছেড়ে কলকাতায় রয়েছেন।
জন্মসূত্রে তিনি অবাঙালি হলেও কলকাতায় থাকতে থাকতে বাংলাকে ভালোবেসে ফেলেছেন। বাংলাও শিখেছেন নিজের চেষ্টাতে। যেখানে থাকছেন সেখানকার সংস্কৃতিকে ভালোবাসবো না তাও কি হয়? এখানকার খাবার ও ভাষা সবটাই পছন্দের শ্বেতার। ঠিক এই কারণেই নিজের ইচ্ছাতে বাংলাকে আপন করে নিয়েছেন শ্বেতা। সিরিয়ালের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন তিনি, মিশে যান দর্শকদের মাঝে। বয়স্ক মহিলারা কাছে পেয়ে সুবুদ্ধি দেন তাদের ময়ূরীকে। কম বয়সীরা প্রশংসা করেন তার অভিনয় দক্ষতার। শ্বেতা দর্শকদের মতামত শোনেন গুরুত্ব দিয়ে, সোশ্যাল মিডিয়ায় কমেন্ট পড়েন। সব মিলিয়ে এখন আরও ভালো কাজে নিজেকে মেলে ধরতে চান Shweta. Bureau report, cine Chakkar.